বিজেপি সরকার বিজেপি সরকারের দিন কংগ্রেসের বহুমলগী নেতা কে আছে আমাক আপনার শাসন আনক আমি আপনার সমস্যা সমাধান করে দিম আমি সেই সকল নেতাক প্রশ্ন বিচাৰো যে ইমান দিন শাসন আপুনি আপনি করে পৰা নাই আর আপনি যি কথা কে আছে এই এবাৰ গৌরব স্পষ্টভাবে কোদ গৌরব পড়া নাই যে নামনি সমস্যা সমাধানের কথা কলে উজিখে কংগ্রেস দল এগুলো গতি আমি ব্যবহার করেছে আকর্থা চক্রান্ত রচনা করে আছে গতি আমি সর্বসাধারণ রাইজক অনুরোধ জনা আপনাদের আমি বহুদিন আমার দিন নাই আমি নিজে নিজে সিদ্ধান্ত লব লাগিব আৰু আজিৰ তাৰিখত হিমন্ত বিশ্ব শৰ্মাই যে হিগলারি শাসন চলাইছে ইয়াৰ কাৰণে মই প্ৰথমে কৈ গৈছো কংগ্ৰেছৰ সমান সমান দায়ী আৰু এই কথাটো মই এই কৈছো যেতিয়া সৰ্বানন্দ সোনাল আৰু হিমন্ত বিশ্ব শৰ্মাৰ মাজত মুখ্যমন্ত্ৰী চকী লো টানাও যাওয়া সেই সময়ত দাদা বিড়েডের অন্যতম সদস্য জকিব আৰু আর জাকির ঠিকদাৰে সিগারে হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী লাগে বলে কে আজি সেইজন মুখ্যমন্ত্রী মুসলমানের কলিতাতজে বিজেপি সরকার হিমন্ত বিশ্ব শর্মা সকি এদিকে টাটা ব্রিগেডের সদস্য খিল কি জানি মুখ্যমন্ত্রী হয়ে যাব সেই বিজেপির মান সম্মান বসবলে যাই হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী পা মুখ্যমন্ত্রীজনে আমার এই মিয়া মুসলমান বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উৎসব তাৎসন্দ করে থাকে মুখ্যমন্ত্রী যদি কংগ্রেস দলের পরে পাির হিসান উদ্দিন আহমেদ যদি পাতিছে গিয়ে উচ্ছেদের কারণে আমার মুসলমান কলিজে হাত দিয়ে কারণে রেকিবুদ্দিন আর জাকির হিসান জাকির হিসান সিকদার সমান হওয়ান যায় আমার বিধায়ক সকল আছে বিভিন্ন পর্যায়ের এফ দলৰ কর্মকর্তা সকল আছে আমি হয়তো বেছি কথা না পো তার আপনাদের আগে জার্স চিনাকি হিচাপে দুই চারি কথা কব ঔলাইছো আর মানে এই সকলে আৰু এটা কথা কৈ যাও যে আমি যা পনেরোটা বছৰ ছয়গাঁও সমষ্টি আৰু বক সমষ্টি আমি পৰা পরাধীনতার কপল আসিল এইবাৰ যিহেতু চমৰীয়া সমষ্টি হৈছে চমৰীয়া সমষ্টি আমি পৰাধীনতাৰ পৰাতে স্বাধীনতা পাইছোঁ গতিকে এইবাৰ আমি এটা আশা কৰিছোঁ বা চিন্তা চৰ্চা কৰিছোঁ যে এইবাৰ চমৰীয়া সমষ্টিৰ পৰা আমি এজন এই দলৰ বিধায়ক বনাই দিছপুৰত পঠাই দিম আৰু এইখিনি আশা আমাৰ সকলোৰে আছে যে চৰাইগাঁও সমষ্টিৰ আর গত সমষ্টি দুটা সমষ্টি মিলি একটা চমরিয়া সমষ্টি আর আমি চমরিয়া সমষ্টির স্থানীয় যুবক আজির মঞ্চ মানু আছে বা আজির হবা যিখিনি আমার সতীর্থ বন্ধুসকল আছে বা মুরব্বী আছে হয়তো আমি কোনো নহয় কোনো ভাইটি কোনো না কোনো ভাতিজা মামা খুড়া ভাগিক বা এই অঞ্চলে মানে এজন যুবকরাতো উপস্থিত থাকা প্রত্যেকজন মানুষের মোট শরক্তর সম্পর্ক আছে বন্ধুত্বর সম্পর্ক আছে